গল্প বলদ গাধা ও লবণের বোঝা। এক বণিকের লবণের ব্যবসা ছিল। সে হাটে হাটে ঘুরে ঘুরে লবণ বেচাকেনা করত। একটি গাধা তার সঙ্গে সঙ্গে লবণের বোঝা বয়ে বেড়াতো। একদিন বণিক গাধার পিঠে বেশ ভারী এক লবণের বোঝা চাপিয়ে দিল। সেই বোঝা পিঠে নিয়ে গাধা চলতে বেশ কষ্ট হচ্ছিল। পথে যেতে যেতে একটি নালা পড়ল। সেই নালার ওপর একটি সাঁকো ছিল। গাধা অনেক কষ্টে সেই সাঁকোর ওপর গিয়ে উঠল। তারপর কয়েক পা এগোতেই সাঁকোর একটি পচা গাছ ভেঙে পড়ল। গাধাও লবণের বোঝা নিয়ে ঝপাং করে পড়ল নালার জলে। বণিক গাধার পিছনে ছিল। সে দৌড়ে গিয়ে অনেক কষ্টে গাধাকে নালা থেকে টেনে তুলল। ততক্ষণে নালার জলে বস্তার লবণ অনেকটা ভিজে গেল। এরপর জল থেকে লবণের বস্তাটি তুলে গাধার পিঠে চাপিয়ে দিল। লবণের বোঝা পিঠে নিয়ে সে বুঝতে পারল সেটি আগের চেয়ে অনেক হালকা। সে এবার অনায়াসেই পথ চলতে লাগলো। কয়েকদিন পর আবার ভারী লবণের বোঝা নিয়ে গাধা ওই পথ ধরেই চলল। সেদিন গাধা ইচ্ছে করেই পায়ে পা লাগিয়ে সাঁকোর ওপর থেকে নালার জলে পড়ল। বণিক এবারও ছুটে এসে গাধাকে টেনে তুলল। তারপর জল থেকে লবণের বস্তাটি তুলে তার পিঠে চাপিয়ে দিল। এবারও অনেকটা লবণ জলে ভিজে গেল। গাধাও মনের আনন্দে হালকা বোঝা নিয়ে সহজে নালা পার হয়ে গেল। বণিক গাধার চালাকি বুঝতে পারল। দুষ্টু গাধাকে উচিত শিক্ষা দেবার জন্য বণিক সেদিন হাট থেকে লবণ না কিনে কয়েক বস্তা তুলো কিনল। এরপর সমস্ত বোঝা গাধার পিঠে চাপিয়ে বাড়ির দিকে রওনা হলো। এবারও পথে সেই সাঁকোটি পড়ল। গাধা সাঁকোর ওপরে উঠে কয়েক পা যেতেই বোঝা শুদ্ধ লাফিয়ে পড়ল নালার জলে। বণিক এবার তাকে তোলার জন্য ব্যস্ত হলো না। এদিকে বস্তার তুলো ভিজে কয়েক গুণ ভারী হয়ে গেল। বণিক সেই বোঝা আবার গাধার পিঠে চাপিয়ে দিল। গাধা এবার ভাবলো পিঠের বোঝা জলে ভিজে হালকা হবে, কিন্তু এবার হলো উল্টো। বোঝার ভারে গাধার প্রাণ যায় যায় অবস্থা। ভারী বোঝা নিয়ে গাধার হাঁটতে কষ্ট হচ্ছিল। সে অনেক কষ্টে পা টেনে টেনে কোনো রকমে পথ চলতে লাগলো।
নীতিকথা, একই কৌশল সর্বদা সব জায়গায় খাটে না।